কেন স্তন ঝুলে পড়ে? আসলে স্তন গঠিত হয় ফ্যাটি টিস্যু, দুধের গ্রন্থি এবং দুধের নালী নিয়ে। শরীরের এই অঙ্গে কোনো পেশি বা হাড় নেই। ব্যাঙ্গালোরের ফিটনেস প্রশিক্ষক এবং বডি মুভমেন্ট গবেষক ভাস্তবিকা সিং জানাচ্ছেন যে স্তনের কোষগুলি দৃঢ় হয় মূলত সেখানকার ত্বকে কোলাজেন থাকার ফলে, যা স্থিতিস্থাপকতা প্রদান করে। তার কথায়, 30 বছরের মধ্যেই মহিলাদের বার্ধক্য এবং অন্যান্য কারণে কোলাজেন ধীরে ধীরে হ্রাস পেতে দেখা যায়। ফলস্বরূপ স্তনের কোষের ত্বক স্থিতিস্থাপকতা হারায় এবং স্তনগুলি ধীরে ধীরে ঝুলতে শুরু করে। ভাস্তবিকা পরামর্শ দিয়েছেন স্তন ঝুলে যাওয়া রুখতে পারে ৪টি ব্যায়াম। সেগুলো হল চেস্ট প্রেস বা বুক চাপা। কিভাবে করবেন? পিঠ মেঝেতে এবং পা মাটিতে সমতলে রেখে একটি মাদুরে শুয়ে পড়ুন। আপনার পিঠ যাতে বেঁকে না যায় বা পিঠ এবং মেঝের মধ্যে শূন্যস্থান যাতে না থাকে তা নিশ্চিত করুন। আপনার বাহুগুলি মাটিতে লম্ব করে রেখে প্রতিটি হাতে একটি ডাম্বেল ধরুন। ধীরে ধীরে শ্বাস ছাড়ুন এবং বুকের পেশি চেপে ধরে ডাম্বেলগুলিকে উপরের দিকে ঠেলে দিন। কনুই যাতে লক না হয়ে যায় সেই দিকটা খেয়াল রাখবেন। যারা বাড়িতে এই ব্যায়াম করবেন তারা ডাম্বেলের জায়গায় জলের বোতল ব্যবহার করতে পারেন। সুবিধা: শরীরের উপরের অংশ, বুক এবং বাহুর পেশির শক্তি উন্নত করে। চেস্ট ফ্লাই যেভাবে করবেন: মেঝেতে পিঠ রেখে একটি মাদুরের উপরে শুয়ে পড়ুন। পা মাটিতে সমতলে রাখুন এবং হাঁটু একটু উপরের দিক করে বাঁকিয়ে রাখুন। পিঠ যাতে বেঁকে না যায় তা খেয়াল রাখুন। এবারে আপনার বাহুগুলিকে বুকের সঙ্গে সামঞ্জস্য রেখে দুটি হাতেই একটি করে ডাম্বেল ধরুন। তারপরে শ্বাস ছাড়তে থাকুন এবং হালকা চাপ দেওয়ার মতো গতিতে ডাম্বেলগুলিকে উপরের দিকে ঠেলুন। এই ব্যায়াম প্রথমে 2.5 কেজি এবং পরবর্তীতে 10 কেজি পর্যন্ত ডাম্বেল ব্যবহার করতে পারেন। সুবিধা: বুকের পেশিগুলিকে সক্রিয় করতে পারে। ব্যান্ড স্কুপ যেভাবে করবেন: সোজা হয়ে দাঁড়ানোর সময় এক ধাপ এগিয়ে যান। আপনার প্রসারিত পায়ের নিচে একটি রেজিস্ট্যান্স ব্যান্ড রাখুন এবং উভয় প্রান্ত ধরে রেখে এটিকে প্রশস্ত করুন। এবার কনুইগুলিকে বুকের কাছাকাছি এনে ব্যান্ডটিকে টানুন। সুবিধা: নিচের বুকের পেশি এবং কাঁধের ব্লেড সক্রিয় করে। চেস্ট ডিপস যেভাবে করবেন: চেস্ট ডিপস করতে প্রথমেই আপনাকে সোজা হয়ে দাঁড়াতে হবে। পারলে রান্নাঘরের কাউন্টারের সামনেই দাঁড়ান। কাউন্টারের উপরে দুই হাতের তালু ভর দিয়ে দুই কাঁধকে সমানভাবে রাখার চেষ্টা করুন। এবারে হাঁটু ক্রস করুন এবং দুই হাত সোজা করে তালুতে চাপ দিয়ে আপনার শরীরকে মাটি থেকে একটু উপরে তুলুন। হাঁটু মেঝের কাছাকাছি না আসা পর্যন্ত আপনার কনুই বাঁকিয়ে নিজেকে নিচের দিকে ঠেলে দিন। এইভাবেই শরীরকে উপর নিচ করতে থাকুন। সুবিধা: বাহু, কাঁধ এবং বুকের পেশি সক্রিয় করে।